বড়লোকদের ডাক্তার দেখানো।
এই যে ম্যাডাম, আপনার রিপোর্ট চলে এসেছে, নিন দেখে নিন আপনি। ও মাই গড, আমার রিপোর্ট তো একদম ঠিকঠাক রয়েছে, তার মানে আমি একদম সুস্থ। হ্যাঁ, আপনি একদম ফিট অ্যান্ড ফাইন রয়েছেন। যাক, আমি যে সুস্থ রয়েছি এটাই আমার কাছে অনেক। Thank you god. আমার যত টাকা যাওয়ার যাক গিয়ে, কিন্তু আমি যে সুস্থ রয়েছি এটাই আমার কাছে অনেক। Thank you god. এ কি, আমার তো ফিস 500 টাকা, 5000 টাকা পাঠিয়েছেন কেন? আমি যে সুস্থ রয়েছি এটাই আমার কাছে অনেক। আমি আপনাকে খুশি হয়ে দিয়েছি, ঠিক আছে?
আর আমার মা যখন ডাক্তার দেখায়।
ডাক্তার বাবু, আমার রিপোর্টটা। হে ঠাকুর, একটু দেখো, আমি যেন একদম সুস্থ থাকি। আমি তোমার চরণে 10টা নারকেল ফাটাবো, একটু দেখো। এই নিন, আপনার রিপোর্ট চলে এসেছে, আপনি একদম ফিট অ্যান্ড ফাইন রয়েছেন। হ্যাঁ, এই নিন ধরুন। হ্যাঁ, এটা কি হলো? তার মানে আমার বেকার বেকার 7000 টাকা এই রিপোর্টের পেছনে জলে গেল। হে ভগবান, বেকার বেকার টাকাগুলো শ্রাদ্ধ করলাম। ধুর ধুর।